ইমাম হুসাইনের অনুগামী সেই হিন্দু ব্রাহ্মণরা এক বিস্ময়কর ইতিহাস। ছয়শো আশি খ্রিস্টাব্দ কারবালার প্রান্তর মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু উমাইয়া শাসক ইয়াজিদের বিরুদ্ধে ইতিহাসের এক নির্মম যুদ্ধে শহীদ হলেন। কিন্তু এই যুদ্ধ শুধু ইসলামের ইতিহাসেই নয়, এক অবাক করা হিন্দু সম্প্রদায়ের জীবনেও গভীর ছাপ ফেলে গেছে। আজ আমরা জানব সেই হুসাইনি ব্রাহ্মণদের কথা, যারা শত শত বছর ধরে পালন করে আসছে মহররম। পাঞ্জাব অঞ্চলের এক বিশেষ মহিয়াল ব্রাহ্মণ সম্প্রদায় এই হুসাইনি ব্রাহ্মণরা। হিন্দু এবং ইসলাম উভয় ধর্মের সাথে তাদের এক অসাধারণ সংযোগ। কি তাদের এই স্বতন্ত্র পরিচয়ের পেছনে লুকিয়ে আছে? চলুন জেনে নেই তাদের উৎপত্তি ও ইতিহাস। প্রচলিত জনশ্রুতি অনুযায়ী কারবালার সেই ভয়াবহ যুদ্ধে ইমাম হুসাইনের পক্ষে যুদ্ধ করতে সুদূর ভারতবর্ষ থেকে এসেছিলেন এক নির্ভীক ব্রাহ্মণ যোদ্ধা রাহাব সিদ্ধ দত্ত। তিনি বর্তমান পাকিস্তানের বেলুচিস্তান ও উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশের বাসিন্দা ছিলেন। তার সাথে যোগ দিয়েছিলেন তার সাত পুত্র। যুদ্ধে রাহাব দত্তের সাত পুত্রই শহীদ হন। কিংবদন্তি বলে ইমাম হুসাইনের ছিন্ন মস্তককে ইয়াজিদের সৈন্যদের হাত থেকে রক্ষা করতে রাহাব দত্ত নিজের পুত্রদের মাথা কেটে তুলে দিয়েছিলেন, যাতে শত্রুপক্ষ বিভ্রান্ত হয়। তার এই চরম আত্মত্যাগে আপ্লুত হয়ে ইমাম হুসাইনের বোন রাহাব দত্তকে হুসাইনি ব্রাহ্মণ উপাধিতে ভূষিত করেন। যুদ্ধ শেষে রাহাব দত্ত ভারতে ফিরে আসেন এবং সেই থেকে তার বংশধররা নিজেদের হুসাইনি ব্রাহ্মণ বলে পরিচয় দিতে শুরু করেন। যদিও এই কাহিনীর ঐতিহাসিক প্রমাণ নিয়ে কিছু বিতর্ক রয়েছে এবং ইসলামের ইতিহাসে এর স্পষ্ট উল্লেখ পাওয়া যায় না, তবুও এই বিশ্বাস হুসাইনি ব্রাহ্মণ সম্প্রদায়ের মধ্যে গভীরভাবে প্রথিত। এটি তাদের সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। হুসাইনি ব্রাহ্মণরা হিন্দু ধর্ম ও ইসলামী ঐতিহ্যের এক বিরল সংমিশ্রণ অনুশীলন করেন। তাদের ধর্মীয় জীবনধারায় উভয় ধর্মের প্রভাব স্পষ্ট। তাদের সম্পর্কে একটি জনপ্রিয় উক্তি তাদের দৈত্য পরিচয়কে তুলে ধরে। ওয়াহ দত্ত সুলতান, হিন্দু কা ধর্মা মুসলমান কা ইমান, আধা হিন্দু আধা মুসলমান। অর্থাৎ ভালো দত্ত সুলতান, হিন্দু ধর্ম এবং মুসলমানের বিশ্বাস, অর্ধ হিন্দু এবং অর্ধ মুসলমান। হুসাইনি ব্রাহ্মণদের সবচেয়ে বড় উৎসব হল মহররম। অন্যান্য মুসলিমদের সাথে তারাও ইমাম হুসাইনের আত্মত্যাগকে স্মরণ করে শোক প্রকাশ করেন। পাঞ্জাবের অমৃতসর সহ বিভিন্ন জায়গায় আজও মহরমের তাজিয়া মিছিলে তাদের সক্রিয় অংশগ্রহণ দেখা যায়। তারা অন্যান্য হিন্দু দেবদেবীর পূজা অর্চনা করলেও অনেক সময় ইমাম হুসাইনকে স্মরণ করে তাদের পারিবারিক উৎসব শুরু করেন। তারা সাধারণত দত্ত উপাধি ব্যবহার করেন, তবে কেউ কেউ শর্মা, ভরদাস ইত্যাদি উপাধিও ব্যবহার করেন।
কিছু হুসাইনি ব্রাহ্মণ দাবি করেন যে তাদের প্রায় তিরিশ শতাংশ মানুষের গলায় জন্মগতভাবে একটি চিহ্ন থাকে, যা কারবালার আত্মত্যাগের প্রতীক। এটি তাদের বিশ্বাসকে আরও সুদৃঢ় করে। এই সম্প্রদায়ের কয়েকজন বিখ্যাত ব্যক্তি তাদের নিজ নিজ ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রেখেছেন এবং হুসাইনি ব্রাহ্মণ সম্প্রদায়ের পরিচিতি বাড়াতে সাহায্য করেছেন। তাদের মধ্যে কয়েকজন হলেন সুনীল দত্ত, যিনি ভারতীয় চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা, পরিচালক এবং রাজনীতিবিদ। সঞ্জয় দত্ত, সুনীল দত্তের পুত্র এবং জনপ্রিয় বলিউড অভিনেতা। কাশ্মীরিলাল জাকির, তিনি একজন বিখ্যাত উর্দু লেখক। সাবির দত্ত আরেকজন উর্দু লেখক। নন্দকিশোর বিক্রম, তিনিও একজন উর্দু লেখক। বর্তমানে ভারতে পাঞ্জাব, রাজস্থান, মহারাষ্ট্র সহ বিভিন্ন রাজ্যে হুসাইনি ব্রাহ্মণদের বসবাস রয়েছে। এছাড়া পাকিস্তান ও আফগানিস্তানেও এই সম্প্রদায়ের মানুষ দেখা যায়। পাকিস্তানে অনেক সময় তাদের অমুসলিম তকমা দিয়ে বিতাড়িত করা হয়েছে, যার ফলে অনেকে ভারতে চলে এসেছেন। ভারতের উগ্রবাদী হিন্দু সংগঠন আর এস এস এর পুরখকে ঘর ওয়াপসি কর্মসূচির কারণেও হুসাইনি ব্রাহ্মণ সম্প্রদায় মাঝে মাঝে আলোচনায় আসে, কারণ তারা হিন্দু হয়েও শিয়া মুসলিমদের একটি বিশ্বাস লালন করে। সংক্ষেপে বলা যায়, হুসাইনি ব্রাহ্মণরা ভারতীয় উপমহাদেশের এক অনন্য সম্প্রদায়, যারা দুটি ভিন্ন ধর্মের বিশ্বাস ও ঐতিহ্যকে এক করে নিজেদের একটি স্বতন্ত্র পরিচয় তৈরি করেছে। তাদের ইতিহাস, কিংবদন্তি এবং বিশ্বাসে ঘেরা, যা আজও তাদের সংস্কৃতিতে প্রতিফলিত হয়। এই বৈচিত্র্যময় ভারতেই তারা নিজেদের স্বাতন্ত্রতাকে ধরে রেখেছে। আপনি এই অসাধারণ ইতিহাস জানতেন কি? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবার আসছি ইতিহাসের আরেকটি অজানা অধ্যায় নিয়ে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।